প্রথম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের বার্ষিক পরীক্ষা 2025-এর ইংরেজি বিষয়ের একটি প্রশ্ন আমার হাতে এসেছে এবং সেই প্রশ্নটিতে আজকে ঝালকাঠি সদর উপজেলায় পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। সেই প্রশ্নটি নিয়ে তোমাদের সাথে আলোচনা করব এবং তোমাদের যারা ভবিষ্যতে পরীক্ষা দেবে তাদের কিছুটা উপকারে আসবে, এই প্রশ্ন থেকে কিছুটা ধারণা পেতে পারো। তো প্রথমে দেখো, আমরা দেখতে পাচ্ছি যে প্রশ্নটি 50 মার্কের করা হয়েছে। তাই প্রথমে রয়েছে write down the small letters from A to Z, অর্থাৎ ছোটো হাতের এ থেকে জেড পর্যন্ত লেখো। 2 নম্বরে এসেছে write down the Bengali meaning of the following words any five, অর্থাৎ যে কোনো 5টি শব্দের বাংলা করো। এখানে কি কি রয়েছে? হেন মুরগি, হাউস ঘর, বোট নৌকা, ফাদার বাবা, হাউস
ওটা মাউস।
ও এটা মাউস, মাউস ইঁদুর, আর এখানে হাউস এটা হলো ঘর, রিভার নদী, পেন অর্থ কলম। 3 নম্বরে দেখো write down the English meaning of the following words any five, এখানে যে কোনো 5টা শব্দের ইংরেজি করো। এখানে আছে শিক্ষক ইকুয়াল টিচার, ছবি পিকচার, সিংহ লায়ন, বোন সিস্টার, আকাশ স্কাই, কুকুর ডগ, পাত্র জার। এখানে 5টা করে লিখতে হবে। তোমরা ভালোভাবে এখানে আমরা সবগুলো বলে দিলাম, কিন্তু তোমাদের পরীক্ষার সময় তোমরা ভালোভাবে খেয়াল করবে যেন যে কোনো 5টি লিখতে হবে। এখানেও দেখো fill in the gaps any five, অর্থাৎ এখানে 7টা দেওয়া রয়েছে শূন্যস্থান পূরণ। তোমাদের এই শব্দগুলো দিয়ে, এখানে শব্দগুলো দেওয়া রয়েছে, সেই শব্দগুলো দিয়ে এই শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। Sit dash please, sit down হবে, এই যে এটা হবে, এখানে সিট ডাউন, এখানে লিখতে হবে ডাউন, DOWN, এটা লিখে নিচে আন্ডারলাইন করে দেবে, তারপর প্লিজ লিখে ফুল স্টপ দিবে। এভাবে লিখতে হবে, পুরো লাইনটা তুলতে হবে। তারপর বি নম্বরে কাম here, এই বি নম্বরে come here please, open your C, এখানে এইটা হবে ইউর হবে, open your bag please, what's your name, name এই যে ডি হবে, এটা এখানে দিতে হবে name, name NAME name, আর প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে। লুক অ্যাট the picture, এই যে ই নম্বরে এখানে লিখতে হবে picture, R where are you, এই যে শেষে রয়েছে আর, হোয়ার are you, R shoulders, তারপরে এই যে নিস, নিস হবে and toes, shoulders knees and toes, এটা একটা কবিতার লাইন দিয়ে তুলে দেওয়া হয়েছে। এবার 5 নম্বরে write the names of 5 parts of your body in English, অর্থাৎ ইংরেজিতে তোমার বডির শরীরের 5টি অংশের নাম লেখো। এখানেই দেখো, এখানেই 3টে অংশের নাম রয়েছে, এই শোল্ডার্স, টোস অ্যান্ড এই নিস, 3টে অংশ রয়েছে, আর I, head, hair, এরকম তোমরা 5টা অংশের নাম এখানে লিখে 5 নম্বর দিয়ে লিখতে পারো। তো তাহলে কিন্তু এই প্রশ্নের সমাধান হয়ে গেল। তো ধন্যবাদ বন্ধুরা, প্রথম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের আবারও স্বাগত জানিয়ে শেষ করছি।